Hello everyone, welcome to my YouTube channel KR Education Purpose. তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এসএলএসটির এনভায়রনমেন্টাল স্টাডিজের ওপর 2025-এ দেখো তোমাদের একটি টপিক আছে পরিবেশ দূষণ। তো এই পরিবেশ দূষণ থেকে MCQ type question answer আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখো এসএলএসটি পরিবেশবিদ্যা 2025-এর পরিবেশ দূষণ এই টপিকটার ওপর তোমাদের কিন্তু MCQ type question answer আমি শেয়ার করছি। প্রথম প্রশ্ন দেখো, প্রধান গ্রিনহাউস গ্যাসটি হলো, এখানে দেখো চারটি অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন। বায়ুতে কার্বন ডাই অক্সাইডের স্বাভাবিক মাত্রা হলো, এখানে দেখো অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে 0.03%। PAN এর পুরো নাম হলো, তো দেখো এখানে চারটি অপশানে সঠিক উত্তর হচ্ছে পারঅক্সি অ্যাসিটাইল নাইট্রেট। জীবাশ্ম জ্বালানির অসম্পূর্ণ দহনে তৈরি হয়, তো দেখো এখানে সঠিক উত্তর হচ্ছে কার্বন মনোক্সাইড গ্যাস। অম্লবৃষ্টি বলা হয় যখন বৃষ্টির জলের পিএইচ এর মান, তো উত্তর হচ্ছে 5.0 এর কম, মানে পিএইচ এর মান যদি এত কম হয় তাহলে সেটা কিন্তু অম্লবৃষ্টি। বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট রোগগুলি হলো, এখানে দেখো অপশান আছে রোগের বায়ু দূষণের ফলে কি হতে পারে, সঠিক উত্তর হচ্ছে ব্রঙ্কাইটিস, হাঁপানি, ফুসফুসে ক্যান্সার। তারপরের প্রশ্ন দেখো, জলে ফাইটোপ্ল্যাঙ্কটনের দ্রুত প্রজনন ও বৃদ্ধির ফলে জলাশয়ে তার ঘনত্ব বৃদ্ধি পায় এবং ইউট্রিফিকেশন ঘটে, এই ঘটনাকে বলে, তো এখানে অপশান আছে, সঠিক উত্তর হচ্ছে অ্যালগাল ব্লুম। জলের বিওডি মাত্রা বৃদ্ধি যা নির্দেশ করে তা হলো, উত্তর হচ্ছে জল দূষণ। অ্যামিবিয়াসিস ও জিয়ার্ডিয়াসিস হলো, সঠিক উত্তর হচ্ছে প্রোটোজোয়া ঘটিত রোগ। খাদ্য শৃঙ্খল বরাবর দূষণ বৃদ্ধির ঘটনাকে বলে, উত্তর হচ্ছে বায়োম্যাগনিফিকেশান। তারপরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন ধরনের দূষণ পরিবেশকে প্রভাবিত করে? তো দেখো কী কী ধরনের দূষণ এখানে লেখা আছে, জল দূষণ, বায়ু দূষণ, ভূমি দূষণ, সবগুলি। তো পরিবেশকে প্রভাব কিন্তু সবগুলো দূষণই করে, তো এখানে উত্তর হবে সবগুলি। কার্বন ডাই অক্সাইডকে গ্রিনহাউস গ্যাস বলা হয় না কেন? এখানে দেখো অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে কারণ তাপ শোষণ করে, মানে যেগুলো গ্রিনহাউস গ্যাস তো সেগুলো কিন্তু সবই তাপ শোষণ করে, তাই তাদের গ্রিনহাউস গ্যাস বলা হয়। মানব জাতীয় CO2 নির্গমন শব্দটির অর্থ কী? উত্তর হচ্ছে মানুষের তৈরি CO2 নির্গমন। নিচের কোনটি প্রাথমিক দূষণকারী নয়? এখানে উত্তর হচ্ছে ভূস্তরের ওজোন।
তারপরের প্রশ্ন দেখো, জল পরিশোধনে ফিল্টার উপাদান হিসেবে সাধারণত কোনটি ব্যবহৃত হয় না? এখানে অপশানের মধ্যে সঠিক উত্তর হচ্ছে চূর্ণশিলা। ইউট্রিফিকেশন কোন ধরনের দূষণ? উত্তর হচ্ছে জল দূষণ। সূর্যের কোন বিকিরণ গ্রিনহাউস গ্যাস আটকে রাখে? উত্তর হচ্ছে ইনফ্রারেড বিকিরণ। কোন গ্যাসটি বর্ণহীন নয়? উত্তর হচ্ছে NO। গবাদি পশু পালনের ফলে নিচের কোন গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? উত্তর হচ্ছে মিথেন। নিম্নলিখিত কোনটি পরিবেশ দূষণের জন্য দায়ী নয়? এখানে চারটি অপশানের সঠিক উত্তর হচ্ছে পুনর্ব্যবহার, মানে যদি পরিবেশে পুনর্ব্যবহার করা হয় তাহলে সেটা দূষণের জন্য দায়ী হবে না। কোনটি বায়ু দূষণের একটি প্রধান কারণ? উত্তর হচ্ছে যানবাহন থেকে নির্গত ধোঁয়া। দূষণ রোগের কারণ হতে পারে। তো এখানে দেখো চারটি অপশানের সঠিক উত্তর হচ্ছে বায়ু আর শ্বাসকষ্ট, এটা হচ্ছে এর কারণ। তারপরে দেখো, ড্যাশ একটি প্রাকৃতিক দুর্যোগ যা পরিবেশ দূষণের কারণ হতে পারে। এখানে সঠিক উত্তর হচ্ছে দাবানল, কারণ এটি একমাত্র হলে পরিবেশের দূষণ হবে, বাকিগুলো কিন্তু ঘটলে পরিবেশের দূষণ হবে না। তারপরে দেখো, ড্যাশ দূষণ নিয়ন্ত্রণ করা আমাদের সকলের দায়িত্ব। তো এখানে সঠিক উত্তর হবে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ করা, কারণ নচেত একটা ধরো জল দূষণ বা বায়ু দূষণ, শব্দ দূষণ যদি আমরা নিয়ন্ত্রণ করি, এটা করলে কিন্তু হবে না, পুরো পরিবেশকে আমাদের নিয়ন্ত্রণ করা আমাদের দায়িত্ব। তারপরে দেখো, একটি মিউটেজেনিক দূষণকারী হলো, সঠিক উত্তর হচ্ছে হাইড্রোকার্বন। পরের প্রশ্ন দেখো, ত্বকের ক্যান্সার বৃদ্ধি এবং উচ্চ মিউটেশনের হারের কারণ হলো। এখানে চারটি অপশান আছে দেখো, অ্যাসিড বৃষ্টি, CO2 দূষণ, CO দূষণ আর ওজোন ক্ষয়। সঠিক উত্তর হচ্ছে ওজোন ক্ষয়। ব্লু বেবি সিনড্রোমের কারণ, সঠিক উত্তর হচ্ছে ক্লোরাইডের আধিক্য। ওজোন অবক্ষয়ের কোন উপাদানটি অনুঘটক হিসেবে কাজ করে? উত্তর হচ্ছে ক্লোরিন। ফ্লোরাইড দূষণ প্রধানত প্রভাবিত করে, উত্তর হচ্ছে দাঁত, মানে এখানে কোনটি বেশি প্রভাবিত করে সেটি তোমাদের বলতে হবে। তো তারপরে দেখো, ক্লোরোফ্লোরোকার্বনের জন্য দায়ী, উত্তর হচ্ছে তাপীয় বিপর্যয়। রাতের বেলায় আবাসিক এলাকায় অনুমোদিত শব্দের মাত্রা হলো, উত্তর হচ্ছে 45 ডেসিবেল। SO2 এর দূষণ ধ্বংস করে, উত্তর হচ্ছে লাইকেন। পৃথিবীর বর্তমান গড় তাপমাত্রা হলো, উত্তর হচ্ছে 15 ডিগ্রি সেন্টিগ্রেড। কোনটি ঘরের ভিতরের রাসায়নিক দূষণের কারণ বেশি? সঠিক উত্তর হচ্ছে জ্বলন্ত কয়লা। কোন ধাতু একটি অনুঘটক রূপান্তরকারীকে নিষ্ক্রিয় করে? উত্তর হচ্ছে সীসা।
পরিবেশ সুরক্ষা আইন কার্যকর হয় কোন সালে? উত্তর হচ্ছে 1992। মিনামাটা রোগের জন্য দায়ী? উত্তর হচ্ছে Hg। তারপরের প্রশ্ন দেখো, মিনামাটা রোগটি কোন কারণে হয়? উত্তর হচ্ছে মিথাইল পারদ দ্বারা, মানে এটার কারণে এটা হয়ে থাকে। তারপরে দেখো, ভারত সরকারের পরিবেশ আইন পাস হয়? উত্তর হচ্ছে 1986 সালে। প্রাকৃতিক বায়ু দূষণকারী হলো? উত্তর হচ্ছে অগ্ন্যুৎপাতের গ্যাস। তো দেখো, এই 40টি MCQ type question answer আমি পরিবেশ দূষণ এই টপিকটার ওপর তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা ভালো করে দেখে নিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোথাও প্রবলেম থাকে আমাকে কমেন্টে জানিও, আর অন্য কোনো টপিকের ভিডিও যদি তোমরা চেয়ে থাকো আমাকে সেটাও কমেন্টে অবশ্যই জানিও।